কোনো জিনিস যখন আমরা রিডিং পড়ব, যদি আমরা রিডিং পড়তে না পারি, ফ্লুয়েন্টলি রিডিং মানে অনর্গল রিডিং পড়তে না পারি, তাহলে কিন্তু সেই বিষয়টা, সেই সাবজেক্টটা পড়ে কোনো মজা নেই। পড়ার মজাই হচ্ছে যে ফ্লুয়েন্টলি রিডিং পড়া। আর রিডিং পড়তে গেলে আমাদেরকে জানতে হবে যে রিডিং কিভাবে পড়ে, কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে প্রোনাউন্সিয়েশন করতে হয়। তার আগে আমাদের জানতে হবে বর্ণ। বর্ণ ছাড়া কোনো ভাষা হয়? হয় না। কোনো কিছু লিখতে গেলে, পড়তে গেলে আমাদের বর্ণের সাথে পরিচয় করতে হবে, বর্ণ জানতে হবে, ঠিক আছে? তো বর্ণ কাদের বলে, বর্ণ কোনগুলিকে বলে? যে কি যে কোনো ভাষার সবথেকে ছোট চিহ্ন, যে কোনো ভাষার সবথেকে ছোট চিহ্ন যার কোনো খণ্ড বা টুকরো করা যায় না, তাকে বলে কি বর্ণ, তাকে বলে বর্ণ, তাকে বলে বর্ণ। আর এই বর্ণ হচ্ছে দুই প্রকার, তাকে বলে বর্ণ। কাকে বর্ণ বলে? যার বা যেগুলো চিহ্নের, যেগুলো সাইনের, যেগুলো চিহ্নের কোনো টুকরো বা খণ্ড করা যায় না, আর ওটাকে ছোট করা যাবে না। যেমন বাংলার যদি আমি লিখি এখানে ওয়া, এর কোনো খণ্ড আছে, এটা একটা চিহ্ন হলো, এই চিহ্নগুলোকে বলে বর্ণ, এই চিহ্নগুলোকে বলে বর্ণ। তাই এই বর্ণের হচ্ছে দুইটি ভাগ, ঠিক আছে? বর্ণ সমষ্টিকে বলে বর্ণমালা, বর্ণ সমষ্টিকে বলে বর্ণমালা। একটা তো বর্ণ নেই, একটা বর্ণ আছে কি যে শুধু ওয়া বা শুধু ক, অনেকগুলো রয়েছে। তো এই বর্ণমালাগুলো, এই বর্ণমালা আবার দুইটি ভাগ, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে কি স্বরবর্ণ, একটা হচ্ছে কি স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। বর্ণমালা হচ্ছে দুইটি ভাগ, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে স্বরবর্ণ কোনগুলি? যেগুলি বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারণ হয় সেগুলোকে বলে কি স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ কোনগুলিকে বলে? যেগুলি স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয় সেগুলোকে বলে ব্যঞ্জন বর্ণ। যেমন যেগুলি স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয় সেগুলোকে বলে ব্যঞ্জন বর্ণ। যেমন ক, এইখানে আমরা ক, ক এর উচ্চারণ আসছে, ক, খ, গ, মানে স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হচ্ছে। স্বরবর্ণ কোনগুলি? ওয়া, আ, হস্য ই, দীর্ঘ ই, হস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, রি, তারপরে এ, ঐ, ও, আও, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এগুলো হচ্ছে কি স্বরবর্ণ। এগুলির সাহায্য নিয়ে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলি উচ্চারণ হচ্ছে। তাই যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয় সেই সব বর্ণকে বলে ব্যঞ্জন বর্ণ। আর যেগুলি বর্ণ নিজে নিজেই উচ্চারণ হয় সেগুলোকে বলে স্বরবর্ণ। বর্ণ কাকে বলে? লেখার বা ভাষার লিখ্যরূপে যেসব চিহ্ন ব্যবহার করা হয় যার কোনো খণ্ড বা টুকরো করা যায় না, সেই সব চিহ্নগুলোকে বলে বর্ণ।
আর সমস্ত বর্ণগুলিকে বলে বর্ণমালা, এবং বর্ণমালার হচ্ছে দুইটি ভাগ, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কোনগুলি? যেগুলি বর্ণ নিজে নিজে উচ্চারণ হয় সেগুলো হচ্ছে স্বরবর্ণ, এবং যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয় সেগুলি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে, তাহলে এটা জানা গেল। এবার এই বর্ণগুলি শিখে নিলাম আমরা, কিন্তু উচ্চারণ করতে পারছি না। তার আগে আমাদের জানতে হবে মাত্রা। মাত্রা, এই যে আমরা উচ্চারণ করব, এই উচ্চারণগুলি, এই মাত্রাগুলি আমাদের জানা খুবই দরকার। যেমন মাত্রা হয় শুধু স্বরবর্ণে, স্বরবর্ণগুলির মাত্রা হয়। মাত্রা কার হয়? শুধু স্বরবর্ণের মাত্রা হয়। তো স্বরবর্ণগুলি কি হচ্ছে? ওয়া, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, তারপরে এ, তারপরে ওই, ও এবং আও। এগুলো হচ্ছে কি স্বরবর্ণ, এগুলোর মাত্রা হয়। যেমন অ এর মাত্রা হয় না, আয়ের মাত্রা এটা, হ্রস্ব ইকারের মাত্রা এটা, দীর্ঘ ইকারের মাত্রা এটা, হ্রস্ব উকার, হ্রস্ব উকারের মাত্রা এটা, তারপরে দীর্ঘ উকারের মাত্রা এটা, ঋকারের মাত্রা এটা, একারের মাত্রা এটা, ঐকারের মাত্রা এটা, ওকারের মাত্রা এটা এবং আউকারের মাত্রা হচ্ছে এটা। এই প্রত্যেকটা মাত্রাগুলি থেকে আমাদের ব্যঞ্জন বর্ণগুলি দিয়ে উচ্চারণ করতে শিখতে হবে। তাহলে মাত্রা কার হলো? স্বরবর্ণের মাত্রা শুধু। কার মাত্রা? স্বরবর্ণের, ব্যঞ্জন বর্ণের মাত্রা হয় না। স্বরবর্ণের মাত্রাগুলি দিয়ে ব্যঞ্জন বর্ণগুলিকে আমরা উচ্চারণ করব। প্রথমে কি? অ, অয়ের মাত্রার কোনো চিহ্ন নেই, অয়ের মাত্রার কোনো চিহ্ন নেই, তাই এটাকে বলা হবে কি? আমাত্রিক শব্দ। মানে অয়ের মাত্রা আ মাত্রিক, আমাত্রিক শব্দ, মানে কোনো এর মধ্যে কোনো মাত্রা নেই। যেমন যদি আমরা দুই বর্ণ দিয়ে লিখি তাহলে ক র কর, ব হ্রস্ব ই বই, তারপরে ক র কর বা ক ব কব, এটা হলো কি দুই বর্ণ। এখানে আমরা তিন বর্ণ দিতে পারবো, কেমন? চ র মধ্যাহ্ন চরণ, গ ম দন্তান্ন গমন। এটাকে আমরা চার বর্ণ দিয়েও লিখতে পারবো, যেমন অ বর্গীয় জ গ র অজগর, বর্গীয় জ ল জল, ধ র ধর জলধর। তাহলে বোঝা গেল যে এগুলো হচ্ছে আমাত্রিক, মানে অয়ের মাত্রার কোনো চিহ্ন নেই, অয়ের মাত্রার কোনো চিহ্ন নেই। তাই দুই বর্ণ, তিন বর্ণ এবং চার বর্ণ মাত্রাবিহীন আমরা শব্দগুলি লিখলাম। এবার কথা হচ্ছে মাত্রা। স্বরবর্ণের মাত্রাগুলি দিয়ে ব্যঞ্জন বর্ণ, যদি আমরা এই আকারের মাত্রা নিয়ে নিই তাহলে আকারের মাত্রাতে কি আসছে? যদি আমরা এটা লিখি কয় আকারে কা, আকার আসলো যোগ, আর এই কয় আকারে কার মধ্যে আকারে যোগ আছে, কয় আকারে কা আছে, আয়ের উচ্চারণ আসছে, সেজন্য তো মাত্রাটা ওয়াইয়ের আয়ের মাত্রা, কয়াকারে কা। এবার যদি আমরা হ্রস্ব ইকারের মাত্রা দিই তাহলে ক্ষয়ের ইস্যিকারে খি, খি, হ্রস্ব ই আসলে উচ্চারণ। তারপরে যদি আমরা এটাকে গয়ের মাত্রা দিই, গয় দীর্ঘিকারে গি, দীর্ঘ ইকার হ্রস্ব ইকার, মানে ও হ্রস্ব ইকারকে একটু আস্তে উচ্চারণ করতে হয়, দীর্ঘ ইকারকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়, তাই এটা হচ্ছে দীর্ঘ ইকার। ঠিক আছে, গয় দীর্ঘ ইকারে গি, গি তো আসলো দীর্ঘ ই, ঠিক আছে। এবার হ্রস্ব উ, যেটা আমরা রস্যু বলি, তার ঘয় রস্যুকারে ঘু, ঘয় রস্যুকারে ঘু, হাস্যা উ, হাস্যা উ, ঘু, তো হ্রস্বকারের উচ্চারণ আসছে দীর্ঘ। এবার চয় দীর্ঘকারে চু, চয় দীর্ঘকারে চু, হ্রস্ব উ দীর্ঘ উ, দীর্ঘ উর এখানে উচ্চারণটা আসছে। এবার আমরা যদি রি রি এই করি তাহলে ছয় রিকারে ছি, রিকারের মাত্রা আসলো। এবার যদি আমরা একারের উচ্চারণ করি তাহলে বুড়ি একারে জে, বুড়ি একারে জে, বুড়ি একারে জে, তাহলে এখানে একারের মাত্রাটা আসছে, একারের উচ্চারণ আসছে না এ, একারের উচ্চারণ আসছে না এ, বুর্গি জয় একারে জে। এবার হচ্ছে কি ঐকার, তাহলে যদি আমরা ওই ওই দিই তাহলে ঝয় ঝয় ঐকারে ঝই, ঝয় ঐকারে ঝই, তাহলে ওইকারের মাত্রাটা আসলো। ওকারের মাত্রা যদি আমি করি তাহলে মধ্যাহ্ন ওকারে নো, মধ্যাহ্ন ওকারে নো, মধ্যাহ্ন ওকারে নো, তাহলে ওকারের আসছে উচ্চারণ ও আসছে না। এবার আও, এবার আও যদি আমরা আওকারের মাত্রাটা ক ওকারে কৌ, ক ওকারে কৌ, তাহলে আওকারের উচ্চারণ আসছে। তাহলে মাত্রা হচ্ছে শুধু ব্যঞ্জন স্বরবর্ণের মাত্রা হচ্ছে শুধু স্বরবর্ণের, এই স্বরবর্ণের মাত্রা দিয়ে আমাদের উচ্চারণ করতে হবে। তাহলে এখন যদি থাকে একটা শব্দ এরকম থাকে, ধরে নাও ক বড় শিকারে বি, কবি, ত একারে তা, কি হলো কবিতা, কবিতা। যদি থাকে এখানে ক ওকারে কো, করিশিকারে কি, কো কি ল, কোকিল, কোকিল। তো এই মাত্রাগুলি দিয়ে আমাদের সাউন্ড করে করে পড়তে হবে। যদি আমরা পড়ি, আওয়াজ করে পড়ি, তাহলে আমাদের রিডিং হবে, নইলে হবে না। তাই পড়তে হবে, আর যাই কিছু করি না কেন আমাদের পড়তে হবে। এখন অনেক কেউ আছে, এখন যা ব্যবস্থা হয়েছে, শিক্ষার ব্যবস্থা হয়েছে, যে অনেকেই রয়েছে যে বড় ক্লাসে পড়ে তারপরেও রিডিং পড়তে পারে না। ইংরেজি রিডিং হোক, বাংলা রিডিং হোক, বা অন্য কোনো ভাষা যে রয়েছে, হিন্দি, সংস্কৃতি, রিডিং হচ্ছে না। তো রিডিং করার মেন মেন সোর্স হচ্ছে কি, প্রথমে আমাদের অক্ষর জানতে হবে, বর্ণ জানতে হবে, বর্ণগুলির উচ্চারণ জানতে হবে, মাত্রা জানতে হবে এবং সেই মাত্রার উচ্চারণ জানতে হবে। যদি আমরা প্রত্যেক দিন 10টা করে ওয়ার্ড, প্রত্যেকটা মাত্রা থেকে 10টা করে ওয়ার্ড যদি আমরা পড়ি বা উচ্চারণ করি, তাহলে 20 দিন বা 21 দিনের মধ্যে আমাদের বাংলা রিডিং ফ্লুয়েন্টলি আমরা রিডিং পড়তে পারবো। আর যতক্ষণ পর্যন্ত তোরা রিডিং পড়তে না পারবি ততক্ষণ পর্যন্ত পড়ে মজা আসবে না। তাই পড়াকে, রিডিংকে সুন্দর করতে গেলে পড়তে হবে। অন্ততপক্ষে প্রত্যেক দিন 10টা করে শব্দ প্রত্যেকটা মাত্রা থেকে আমাকে লিখে উচ্চারণ করে, সাউন্ড করে, আওয়াজ করে উচ্চারণ করতে হবে, তাহলে তোরা রিডিং পড়তে শিখবি, নইলে শিখতে পারবি না। তাই আমাদের কি করতে হবে, তাই তোদের কি করতে হবে যে প্রত্যেক দিন প্রত্যেকটা মাত্রা থেকে 10টা করে শব্দ নিজে নিজে তৈরি করে আবার নিজে নিজে উচ্চারণ করে আবার আমাকে চেক করিয়ে নিবি বা অন্য কাউকে চেক করিয়ে নিবি। বাড়িতে যারা বড় রয়েছে তাদেরকে তাদের দ্বারা চেক করে নিতে হবে বা স্যারের দ্বারা চেক করিয়ে নিতে হবে। প্রত্যেক দিন অন্ততপক্ষে 10টা করে ওয়ার্ড প্রত্যেকটা মাত্রা থেকে।